বুড়াটার শখ কত, বেটার বউ বানাবি। হামরা তোমার বেটার বউ হবা আসিনি।
না, না, মুই উঠিম না, উঠিম না।
যে মেয়েরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ভিডিও করেন, তাদের জন্য রয়েছে এক বিশেষ অফার।
ডিসক্লেমার, এই ভিডিওতে যে সমস্ত কথাবার্তা হয়েছে বা সিন দেওয়া হয়েছে সব কিন্তু হাসানোর জন্য অথবা এন্টারটেনমেন্ট করার জন্য। এখানে কেউ সিরিয়াসলি কেউ নেবেন না।
লঙ্কা বাড়ি এতগুলো ঘাস গাড়িছে, বাড়িত এতগুলো মানুষ থাকতে একটা মানুষও নাই। এদুন করে কাজ হবি? হ্যাঁ? হ্যাঁ? এদুনতে লঙ্কার গাছে যত বেশ ভিটামিন দেছ, পাতার কোকড়া থাকে না, বালটা মতন কোকড়া হয়ে যাচ্ছে। না, বাড়ি যাওয়া যাক, এত রোদ্দুর তার তাও কত দুটো ঘাসও কাটবো হয়। হয়ে গেছে একটা, একলাই হয়ে যাবে, আর লাগবে না। এখন লঙ্কা বাড়ির কত কাজ। এখন লঙ্কা বাড়ির কত কাজ, সবাই লঙ্কা বাড়ি নিয়ে ব্যস্ত আছে। আরে হারামজাদাটা একটা খোঁটা ভাঙে দুটা করে না। কি করছিল তখন? রান্না বান্না এখনো হয়নি? মোক খাবা দি।
রান্না বান্না কি মুখের ফাঁকা গলা? নি। ভগবান। এমন রান্না বান্না করে খাওয়ালেও হয়, না খাওয়ালেও হয়।
রাকেশ কোনে গেছে, রাকেশ?
আগে ছোট ছাল, তুমি পুটকির পাছে পাছে নিবে না? এতদিন ধরে তো কইছো, বেটাটার বউ দেখ, বউ দেখ, কান তো কোথাও ঢোকে না। বেটাটার কিছু হয়েছে, তখন
কেনে? ওই একটা দেখে শুনে মুই আনবো পায় না?
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হেই! বিয়ে দিবি না, খালি কাজ কাজ। কাজের গুষ্টি মুই মারো।
হে ভগবান। না, না, মুই উঠিম না, উঠিম না। মোক মশা কামড়ায় না। আরে নে ঢাকন দিকে থাকমো। কেউ কিছু কইবি না।
রাকেশের মাও, রাকেশের মাও, চো, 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 তোর বেটা কেন দেখুতে? চো, চো, চো। হারামজাদা, ও হারামজাদা।
নটপট হয়ে গেছে। চো, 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 বেটা।
মুই যাম না, মুই যাম না, মুই যাম না। এ ভগবান।
ট্যাং ট্যাং মারি বসে থাকলে হবি না? ছাওয়ালটার জন্য বউ দেখে বিয়ে দিবেন?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, পাত্রী সংবাদ। এতদ্বারা সকল জনসাধারণদের জানানো যাইতেছে যে, যে মেয়েরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ভিডিও করেন, তাদের জন্য রয়েছে এক বিশেষ অফার। তাদের জন্য রয়েছে এক বিশেষ অফার। যে মেয়ে আমার ছেলের বউ হবে, তার জন্য রয়েছে একটি উন্নতমের আইফোন, একটি 18 ইঞ্চির ল্যাপটপ, একটি DSLR camera, যা দিয়ে আপনারা সারা জীবন রিলস ভিডিও বানাতে পারবেন। দয়া করে এই সুবর্ণ অফারটা হাতছাড়া করবেন না। দয়া করে এই সুবর্ণ অফারটা হাতছাড়া করবেন না।
খায়রন লো, তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ, খায়রন লো।
এ গেন্ডি প, প, প। জান্নাতে মাথার মধ্যে গাটর নইছে, আহা, আহা। জান্নাতে মাথার
তোমার ফের কি হলি?
যা, যা, রাকেশের মা, ও বাইরে যেয়ে দেখ, নতুন বৌমার হাতত ছাতি, ঘাড়ত মানিবে।
আচ্ছা মাও, তোমার নামটা জানো কি?
আমার নাম Nandini Sarkar.
আর তোমার বাড়ি?
আমার বাড়ি মালদা।
তোমার বাপ মাও কিছু কইবি না তো?
না না।
তাইলে তোমরা আমার বেটার বউ হচ্ছেন, তাই তো?
পুরোটার শখ কত, বেটার বহু বানাবি। আমরা তোমার বেটার বউ হবা আসিনি, আমরা তোমার ওই DSLR camera দেখবা আইছি।
ভগবান।
এর আগে তো ঠকছু, এবার ভালো করে শুনি দেখা যাক তো। আচ্ছা মা, তাহলে আমরা DSLR camera laptop নিয়ে আসি। তোমরা তাহলে আমার বেটার বৌমা হবেন তো? তাহলে তোমার আধার কার্ডটা দেখাও তো। বিয়ের বয়স তো হয়ে গেছে। থাম তাহলে মা, থাম, আসো, থাম একটু থাম। আয় বেটা, আয়, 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 আয়। চো মা, চো, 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 চো।
মোর শেষকালে বোবা বউ জুটলি।
বউ পেয়ে গেল।